আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। bangladesh bank পরীক্ষার নোটিশ। ব্যাংকার সিলেকশন কমিটি আওতাধীন আটটি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান সমন্বিতভাবে দুই হাজার বিশ সাল ভিত্তিক সিনিয়র অফিসার জেনারেল এর এক হাজার উনসত্তরটি শূন্য পদে নিয়োগের উদ্দেশ্যে অনুষ্ঠিতব্য এমসিকিউ পরীক্ষা সময়সূচি। ব্যাংকার সিলেকশন কমিটি তত্ত্বাবধানে আটটি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান সমন্বিতভাবে দুই হাজার বিশ সাল ভিত্তিক সিনিয়র অফিসার জেনারেল এর এক হাজার উনসত্তরটি শূন্য পদে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে গত একুশ বারো দুই হাজার একুশ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি নাম্বার একশো চুরাশি বাই দুই হাজার একুশ এর প্রেক্ষিতে এমসিকিউ পরীক্ষা আগামী বিশ এক দুই হাজার তেইশ তারিখ শুক্রবার সকাল দশটা হতে এগারোটা পর্যন্ত ঢাকা সিটি কর্পোরেশন দয়ের এলাকাভুক্ত বিভিন্ন কেন্দ্রে অনুষ্ঠিত হবে। প্রবেশপত্র ব্যতীত কোনো প্রার্থী এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। পরীক্ষার নির্ধারিত কেন্দ্র এবং কেন্দ্রভিত্তিক আসন বিন্যাস এবং পরীক্ষা সংক্রান্ত প্রয়োজনীয় নির্দেশনাবলী যথাসময় bangladesh bank ও সংশ্লিষ্ট ব্যাংকের ওয়েবসাইট এবং জাতীয় দৈনিকের মাধ্যমে প্রকাশ করা হবে। এ বিষয়ে যে কোনো প্রয়োজনে প্রার্থী ইনফো অর্থাৎ ইমেল যোগাযোগ করার পরামর্শ প্রদান করা হচ্ছে। আপনার অ্যাডমিট কার্ডটা কীভাবে ডাউনলোড করবেন চলুন দেখি। প্রথমে গুগলে যে বিবি লিখে সার্চ দিবেন। এখানে bangladesh bank এর ওয়েবসাইট দেখতে পাবেন, bangladesh bank. এক দেখবেন প্রিন্ট অ্যাডমিট কার্ড, এখানে ক্লিক করবেন। এখানে প্রথমে print download admit card for যে সিনিয়র প্রিন্সিপাল অফিস পিলি ব্যাংক। এখানে নিচের দিকে আপনার দেখতে পারবেন print admit card by job application tracking number. যখন আপনি আবেদন করছেন এখানে অনলাইনে, এখানে আপনার এই বাংলাদেশ ওয়েব ব্যাংকের ওয়েবসাইটে, তখন আপনি একটা ট্র্যাকিং নাম্বার দিয়েছে এবং পাসওয়ার্ড। এখানে জব ট্র্যাকিং নাম্বার দিবেন, তারপর এখানে পাসওয়ার্ডটা দিবেন, তারপরে প্রিন্ট পিডিএফ এটা ক্লিক করলে আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। আবার যদি আপনি ডাউনলোড করতে না পারেন সেই ক্ষেত্রে আপনি এখানে পাসওয়ার্ডটা ভুলে গেলে প্রথমে আপনার ব্যাগে যাবেন, এখানে দেখবেন ই রিক্রুটমেন্ট হোম, এখানে ক্লিক করবেন। পাসওয়ার্ডটা ভুলে গেলে সেক্ষেত্রে এখানে ডান পাশে দেখেন change password, reset password, print tracking page, এখানে ক্লিক করে আপনি পাসওয়ার্ডটা রিসেট করে নিতে পারবেন। ওকে, ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।